কেউ যাবে না, মাত্র দুজন।
এটা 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 ঝপ কিন্তু কেউ শুনবেন না আপনারা। ঘুরতেই যাচ্ছে ও।
দুজন যাচ্ছে, দুজন।
দুজন, তুইও যাচ্ছে। ও বাবা, মা আর ছেলে দুজনেই চলে যাচ্ছে ঘুরতে।
ও আরেকজন হাত দেখাচ্ছে।
কোথায় ঘুরতে চলে যাচ্ছে?
আমার বয়স।
ওর কাছ থেকে তোমরা বাইকটা নাও, আমাদের সবাই বাইক পেয়ে যাবে।
ছেড়ে দাও।
অ্যাকশন।
এরকম করতে নেই।
আহা অনিরুদ্ধ, ওকে বকো না।
না না, আমি মেয়েকে কখনো বকি না। আচ্ছা, অনেক দেরি হয়ে যাচ্ছে দাদু, এবার সত্যি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবাই ভালো থেকো, সুখে থেকো, আনন্দ থেকো। আসি তাহলে। হ্যাঁ, শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। চল চল চল।
সরি, একটু এগিয়ে আয় জাসমিন। হুম হুম, তাকালি তোজো এগিয়ে যাও সামনের দিকে এগিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ফোরগ্রাউন্ড ফোকাস।
খাওয়া দাওয়া সব
সারাক্ষণ খাওয়া,
হই হই চলে,
কি চলে না।
আজ প্ল্যান ছিল আমিও খাবো।
আজকে তো দ্বিতীয় বসন্তের সেটে একটা উৎসব হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা স্পেশাল দিন আজকে।
হ্যাঁ, আজকে আমার ছোট মেয়ের বার্থডে।
ও নিজের সারপ্রাইজটা আগে থেকেই জানে।
হ্যাঁ সত্যি। আর সকাল থেকে তো মানে হচ্ছে চুমকি দি, দিদি, তারপর হচ্ছে বৌদি, তারপর আমাদের ডিরেক্টোরিয়াল টিম, প্রোডাকশন টেকনিশিয়ানের সবাই, তো আমি সকাল থেকে শুধু গিফট পেয়েই যাচ্ছি, পেয়েই যাচ্ছি।
কি পেয়ে যাচ্ছি?
গিফট পাওয়া হলো?
ওই প্রশ্নটা করে দিয়েছে, কি পাচ্ছ?
এখনো অবধি তো অনেক কিছু পেয়েছি, যেমন মা দিয়েছে একটা সোয়েট টি শার্ট, তারপর হচ্ছে চকলেট, তারপরে হচ্ছে আমাদের যিনি ডিরেক্টর দাদা সে আমাকে পারফিউম গিফট করেছে, বৌদি আমাকে পাউচ দিয়েছে, মেকআপ পাউচ, তারপর দিদি খাইয়েছে।
না না, আমি এখনো দিইনি। ডিউ স্লিপ,
ডিউ স্লিপ কিন্তু আজকে জন্য ফুচকা খাইয়ে
আমি কি দিইনি না এখনো?
না,
তোমাদের নামটা বলেনি।
না না, আমি বলেছি, আমি বলেছি,
এ বাবা ওখান থেকে তুলে দিচ্ছে।
এটা কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবে
না। না, নিয়ে যেতে, ক্যামেরার সামনে
এরকম ভাবে এরকম ভাবে কে কাকে বেশি লেগফুল করে, এরকম টিম একসাথে যখন বসো তোমরা?
ও কাকে? সবাই ওকে আঙুল দিচ্ছে,
ওকে করা হয় আর ও কাকে না, ও পারে না।
না না, এখানে দুটো করা হয়, এইটা একটা আছে আর ওইটা একটা আছে, আমার বরটা বসে।
আর আর দুটো হয়েছে আর এটাও আছে, এটাও আছে। এটার পেছনে বেশি রাখি না আমি, আমি সব থেকে ভালোবাসি।
সৈনি লেখে বেসিক্যালি, সৈনি দূর থেকে লিখে বলে দেয় কাকে কি হবে আজকে, সোমবার ও মঙ্গলবার ও।
আচ্ছা, এই মুহূর্তে কি চলছে দ্বিতীয় বসন্তে?
দ্বিতীয় বসন্ত চলছে।
একটু যদি
পায়েল বলতে জানতে হলে দেখতে হবে কি?
জানতে হলে দেখতে হবে দ্বিতীয় বসন্ত রোজ রাত আটটায় Sun Bangla.
বাবা, একটুও বলবে না? আমি স্পয়েল করছি না।
নাহলে দেখ।
মজা করে কাজটা করছি ফ্লোরে, তোমরা দেখে বুঝতেই পারছো, এবং সবাই মিলে খাওয়া দাওয়া করাটাই ইম্পর্টেন্ট ব্যাপার, সেখানেই মজাটা হয়। আর বাদ বাকি জিনিসগুলো আমরা আর বলছি না, সেটা জানার জন্য দেখতে হবে
দ্বিতীয় বসন্ত।
তো প্রত্যেকেরই তো একটা নতুন বছরের একটা প্ল্যানিং থাকে, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, মানে ছুটি ফুটি কি পাওয়া হচ্ছে কি?
না, ছুটি আমাদের পাওয়া হচ্ছে না, ছুটি নেই। ভাই শুনলে এক্ষুনি আমাদের তুহিন তুহিন তুই আবার যাবি ঘুরতে? তুই তো ঘুরে এসছিস।
আমি বলছি তোমাকে ছুটি,
আবার তুই যাবি?
মাত্র তিন দিন।
ও তাহলে একজনই ঘুরতে যাচ্ছে, আর কেউ যাচ্ছে না আমাদের।
না না, আমি ঘুরতে যাচ্ছি না, আমি কাজ করতে চাই।
কেউ যাবে না, মাত্র দুজন।
এটা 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 ঝপ কিন্তু কেউ শুনবেন না আপনারা। ঘুরতেই যাচ্ছে ও।
দুজন যাচ্ছে, দুজন।
দুজন, তুইও যাচ্ছ? ও বাবা, মা আর ছেলে দুজনেই চলে যাচ্ছে ঘুরতে।
ও আরেকজন হাত দেখাচ্ছে।
কোথায় ঘুরতে চলে যাচ্ছে?
I think কলকাতার বাইরে কোথায় যাব,
যেটা জানে না কলকাতার বাইরে কোথাও,
মানে বিচ।
তুই তুই জানিস না তুই কোথায় ঘুরতে যাচ্ছিস?
বিচ যেতে পারি, বিচ।
বিচে যেতে পারে।
ওকে বলেইনি কেউ অ্যাকচুয়ালি।
নতুন বছরে পুরনো কোন কোন জিনিসগুলোকে একদম দূরে ফেলে দেবে?
আমার বয়স।
বাবা, হ্যাঁ সত্যি। হ্যাঁ,
যা খুব ভালো।
চলো
ওর কাছ থেকে তোমরা বাইকটা নাও, আমাদের সবাই বাইক পেয়ে যাবে।
ছেড়ে দাও।
একদম একদম। শেষ দর্শকদের জন্য কি বলবে দ্বিতীয় বসন্ত দিয়ে?
বলবো যে দ্বিতীয় বসন্ত দেখুন, আর নতুন বছর সবার খুব ভালো যায়।
রাত আটটায়
হ্যাঁ,
Sun Bangla দ্বিতীয় বসন্ত।
বাংলায় দ্বিতীয় বসন্ত।
Thank you.
চলো।